আমি জুব্বা পরে দাঁড়ায় গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন? অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
সুভা এত সাহসী কেন?
Because সুভার পুরা কলিজাটাই ৫ ফিট ৫ ইঞ্চি, এই জন্য হবে না। সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে।
আরো কি?
ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
আবার বলেন।
আপু, বাচ্চাদেরকে একটু বুঝিয়ে বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টেলা একদম কয়েক আরব আর কি, কি বলবো, সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন?
না না, সুভা তো আমাদের পারমিশন নেয় না, তার আগে মন দিয়ে বসে থাকে।
হ্যাঁ, রাইট। না না, ওটা ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব। এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
সুভা কি তার এক্স কে মিস করে?
তারা আমাকে মিস করে কজ আমি অনেক হট।
কতজন এসেছিল আপু?
মানে
আপনারা জানেন কতজন, সে কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
হ্যাঁ,
বয়ফ্রেন্ড নিয়ে ক্রিকেট খেলে।
তারা অনেক সুখী না, যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়। ঠিক আছে?
আপু, আপনি কি দুবাইয়ে স্পেশাল কারোর সাথে মিট করেন?
স্পেশালটা কি আমার থেকে বেশি শুনি?
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডস এর সাথে আপনি সময় কাটান?
না, আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। এন্ড দুবাইতে সে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি এন্ড শীঘ্রই জানাই দিব।
সম্প্রতি দেখছি রুবেল ভাই তার ওয়াইফের সাথে। আপনার স্বপ্নের পুরুষকে?
আমার স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান। নায়ক তাহলে কি আমি নায়িকা না?
আচ্ছা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা একটু জানতে চাচ্ছি। ভালো তো অনেক বাসে।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, এন্ড আমি যা বলবো সেটাই শুনবে। এন্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
জীবনে দুটো নাসির কেন? আপু, বাংলাদেশে তো খান আছে, আপনি সালমান খানের প্রেমে বলেন কেন? শাকিব খানের প্রেমে কেন বলেন?
অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why.
এক জীবনে দুটো নাসির কেন?
আচ্ছা, এনি কোশ্চেন?
আগামী বাংলাদেশ কেমন দেখতে চান?
স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেশারেশি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই।
বর্তমান মানে আগামীতে যে নির্বাচন হবে কাকে দেখতে চান? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি চাই সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই।
আচ্ছা, আমি তো যতটুকু শুনলাম আপনি রাজনীতিতে নাকি জয়েন
এখনো রাজনীতি বুঝি না, যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব।
এবং যদি সেই
দেখেন কিনা বিপিএল চলছে? আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি,
আপু, আপনি একটা কথা বলছিলেন যেটা ভাইরাল হয়েছে যে কি দেয়।
আমি ক্রিকেট খেলা বুঝি না, আমি ফুটবল খেলা পছন্দ করি।
জীবনে প্রেম কয়টা আসে? আচ্ছা, তাহলে ফুটবল থেকে বলেন, ফুটবলে আপনি কোন দলের সবচেয়ে ফেভারিট?
আমার হচ্ছে বার্সেলোনা, তারপরে হচ্ছে আপনার ব্রাজিল, জার্মানি,
Clear, clear, clear.
হ্যাঁ CR7।
ব্রাজিলের সাপোর্ট করেন কি?
ভাই, তোমরা উদ্ভট প্রশ্ন না করে যৌক্তিক প্রশ্ন করো।
হ্যাঁ, কোশ্চেন গুলো সুন্দর করেন, ভালো কোশ্চেন করলে কিছু ভালো অ্যান্সার আসে, তাই না?
রঞ্জু ভাই একটা প্রশ্ন করছে, তুমি
ভাই, সবাই চুপ থাকেন,
রঞ্জু ভাই একটা প্রশ্ন করছে, তুমি জানো কি হবে?
কোনো ফুটেজ করা যাবে না।
আচ্ছা, গোছানো কোনো কোশ্চেন হচ্ছে না। হ্যাঁ, আমি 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 একটু বিজি আমি।
গান নিয়ে জানতে চাচ্ছি, নতুন কোন গান আসছে কিনা? নতুন কোন গান আসছে?
হ্যাঁ, আমি ঈদের জন্য নতুন গান রেডি করছি, ঈদের জন্য।
কোন ধাঁচে হবে?
Party song, party song.
কেমন হবে? লাইক বলে না যে সানি লিওন টাইপের কি হবে সেটা?
না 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 না, সামাজিক গান হবে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট খুবই খুবই টুইস্টেবল।
আসলে আপু, আমরা একটু জানতে চাই যে এখনকার যারা নায়িকা বা আর্টিস্ট আছে তারা কাজের চাইতে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনা করে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম এখনকার নায়িকারা শুধু ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছে, এটা ভুল কথা। আপনি হলিউডে বলিউডে যান না কেন, রেখা, অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
সুভা এত সাহসী কেন?
Because সুভার পুরা কলিজাটাই ৫ ফিট ৫ ইঞ্চি, এই জন্য।
তাই
আপু, আপনি বলছিলেন যে আপনার ইউটিউব চ্যানেল আছে।
মাপলেন কি করে?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুবাহ। আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই।